আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মরিয়ম বিডি বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে অনেক ভালো আছি। দীর্ঘদিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসলে সময়ের ব্যস্ততার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে দেখা গেছে বৃষ্টি বাদলের দিন পাখি এবং মুরগি এসব বিষয় বিক্রি করতে করতে সময়ের অভাবের কারণে আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে কাছে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি। এখন থেকে আপনারা রেগুলার আমার কাছ থেকে এই আমার কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত আলোচনা জানতে পারবেন, আমার ইউটিউব চ্যানেল থেকেও জানতে পারবেন এবং আমার ফেসবুক পেজ থেকেও অনেক বিষয় জানতে পারবেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কোয়েল পাখির বাচ্চা, এগুলো হচ্ছে জাম্বু জাতীয় কোয়েল পাখির বাচ্চা। এই বাচ্চাগুলা আমি সংগ্রহ করেছি সেই ফরিদপুর থেকে, অর্থাৎ রাজবাড়ী ফরিদপুর এই সাইড থেকে এই জাম্বু জাতের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করা হয়েছে। যদি কারো জাম্বু জাতের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয়, কিছুদিন পর আমার বাচ্চা বের হবে, মানে এইগুলা ডিম দিবে, ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটাবো, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই জাম্বু কোয়েলের পাখির বাচ্চা নিতে পারবেন। তবে স্ক্রিনে দেওয়া যে দেখতে পারতেছেন জাম্বু কোয়েল, এগুলার ওয়েট কিন্তু অনেক ভালো হয়। এক একটা জাম্বু কোয়েল দেখা যায় যে 350 থেকে 250 থেকে 300 গ্রাম ওজন হয়ে থাকে। অন্য অন্য দেখা যায় জাপানি কোয়েলের চাইতে জাম্বু কোয়েলগুলো অনেক ভালো হয়। এবং আমার কাছে মিশরীয় ফাউমি টাইগার মুরগির বাচ্চা আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এখানে আমার কাছ থেকে নিতে পারবেন। একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রয় করা হয়। এবং আমার কাছে জাপানি জাতের বীজ ডিম, জাপানি কোয়েল পাখি এগুলা বিক্রয় করা হয়। যদি কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, যারা খামার করতে চাচ্ছেন কিংবা খামার করার চিন্তা ভাবনা আছেন কিংবা খামার করে ফেলছেন, সেক্ষেত্রে যদি কারো জাম্বু জাতের কোয়েল পাখির প্রয়োজন হয় আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি যতটুকু শুনেছি জাম্বু কোয়েলের ডিম অনেক বড় বড় হয়। সেক্ষেত্রে যদি আমি যখন ডিম পাবো সে বিষয় নিয়েও আলোচনা করব।
আমার বেশ কিছু জাম্বু কোয়েল ছিল, একটি ভাইরাসের কারণে অনেকগুলা জাম্বু কোয়েল মারা যাওয়ার কারণে আমার কাছে এই জাতের কোনো জাত ছিল না। পরে বিভিন্ন জায়গায় যোগাযোগের মাধ্যমে এই জাম্বু জাতের কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে এসেছি। মাঝখানে যে দেখতে পারতেছেন এর মধ্যে কিছু আছে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা আছে অল্প কিছু। তবে এগুলা হচ্ছে আমার কিনে আনা, অল্প কিছু বেঁচে ছিল সেজন্য এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বিভিন্ন ব্যস্ত থাকার কারণে এখন খুব ব্যস্ত ছিলাম, যে জন্য ভিডিওটা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।